আসসালামু আলাইকুম। আমি একটা প্রবাসী হই সকল প্রবাসী ভাই বোনদের কাছে হাত না পা ধরে অনুরোধ করতেছি। আপনারা জানেন বাংলাদেশে বন্যায় অনেক ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, তাই সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করতেছি, আপনার কঠিন পরিশ্রমের টাকা থেকে কিছু অংশ ওই বন্যায় যাদের ঘরবাড়ি ডুবে গেছে তাদেরকে একটু সাহায্য করেন। হয়তো আপনার টাকা দিয়ে তারা হয়তো একটু নুন ভাত খাইতে পারবে, হয়তো একটা ঘর ঠিক করতে পারবে। হয়তো আমি জানি আমাদের প্রবাসীদের অনেক কষ্টের টাকা, তা আমি চাই আমাদের এই কষ্টের টাকা একটা ভালো কাজে লাগাইতে। আপনি কোনো বাটপার জুচ্চোরের কাছে টাকা দেবেন না। আপনার এলাকায় যে ভালো, যে সাহায্য সহযোগিতা করতেছে, কিংবা আপনার ফ্যামিলির কাছ থেকে, ফ্যামিলির মাধ্যমে ওই বন্যায় যাদের ঘর বাড়ি পুড়ে গেছে, ডুবে গেছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করেন ভাই।
ঠিক, ঠিক, ঠিক।
হয়তো আপনার এই টাকার অছিলায় একটা মানুষ ভালো মন্দ খাইতে পারবে, একটা পরিবার বাইচে যেতে পারবে। তাই আমি সকল প্রবাসী ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি পারেন এই বন্যায় ডুবে গেছে এদের পাশে একটু যেই দাঁড়ান ভাই। আমরা কিন্তু মানবতা, আমরা প্রবাসীরা সবসময় মানবতার ফেরিওয়ালা। বাংলাদেশের জন্য আমরা জীবনটা দিতে প্রস্তুত থাকি। আমরা রেমিটেন্স যোদ্ধা, এই জিনিসটা ভুললে হবে না। এখন আমাদের উচিত বাংলাদেশে বন্যায় যাদের ঘরবাড়ি বুড়ি গেছে কিংবা যারা খাইতে পারতেছে না তাদের পাশে দাঁড়ানো। তাহলে আমরা গর্ব করে বলতে পারবো আমরা রেমিটেন্স যোদ্ধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বন্যায় ডুবে গেছে তাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করেন। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করবে। এবং প্রবাসে অনেক কষ্ট করে আমরা কাজ কাম করি, হয়তো আল্লাহ পাক এই অসিলায় এই প্রবাসে আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।